আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আমরা আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের এপিসোডগুলো তৈরি করি। আমরা এই মুহূর্তে সারা বাংলাদেশে যেসব রেটে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হচ্ছে সেই রেটটা জানিয়ে দিব। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের প্রতিটি সাবস্ক্রাইবারের জন্য শুভকামনা এবং দোয়া রইল। 24শেই নভেম্বর রোজ সোমবার। আজকে ব্যাপক হারে কমেছে কিন্তু বাচ্চার দাম। আজকে ব্রয়লার বড় মুরগিটাও কমেছে, 120 থেকে শুরু করে 130 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। আরও দু এক জায়গায় হয়তো 5-10 টাকা কম বেশ থাকতে পারে। সোনালিটা কেনা বেচা হচ্ছে 180 থেকে 200 টাকা পর্যন্ত। টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ 170 থেকে 182 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক 170 থেকে 75-80 টাকায় কেনা বেচা হচ্ছে। এছাড়াও আপনাদের অঞ্চলে আলাদা আলাদা রেটে কেনা বেচা হতে পারে। প্রত্যন্ত অঞ্চলে এক রেট থাকে, শহর অঞ্চলে এক রেট থাকে, সাইজ এক রেট, আরেকবার অন্য সাইজ হইলে আরেক রেট, এরকম বড় ছোটো কেয়ারিংয়ের জন্য আলাদা আলাদা রেটে কেনা বেচা হয়ে থাকে। আমাকে ভুল বুঝবেন না, আপনারা যে কোনো জায়গায় যোগাযোগ করার পরে মুরগি মন চাইলে বিক্রি করেন, না হলে করার দরকার নেই। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে 41 থেকে 46 টাকা পর্যন্ত। ব্রাউন কক কেনা বেচা হবে 12 থেকে 19 টাকা পর্যন্ত। ব্রাউন লেয়ার কেনা বেচা হবে 43 থেকে 50 টাকা পর্যন্ত। ইতিমধ্যে আপনারা হয়তো বা লাইভে দেখেছেন নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 41 টাকায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে, আমি সেটা দেখিয়েছি। আমি আপনাদের সাহায্য সহযোগিতার জন্যই কিন্তু এই কাজগুলো করে থাকি, কারণ আমার কাজ হচ্ছে বাচ্চা বিক্রি করা, যেটা সোনালি কালার বার্ড বা অন্যান্য জাতের। তো যেগুলো নাই এরপরও এগুলোর ভিডিও করি, রেটগুলো দিই, একমাত্র আপনারা যাতে কোনো জায়গায় প্রতারিত না হন বা আপনাদের কোনো কোনো জায়গায় যাতে সাহায্য সহযোগিতা হয় সেজন্যই কিন্তু আমি এগুলো করি। আজকে আমরা যে জাতের বাচ্চাগুলো বিক্রি করব সেই জাতের বাচ্চাগুলো কম দামে দিচ্ছি। সোনালি নর্মাল 17 টাকায়, ক্লাসিক 18 এবং 19, হাইব্রিড 21 টাকায়, হাইব্রিড সুপার 25 টাকায়, মিশরি ফাউমি 20 টাকায়, সাদা ফাউমি 19 টাকায়, দেশি 45 টাকায়, কুয়েল 8 টাকায়, টার্কি 170, তিতির 100, টাইগার কালার বার্ড আলাদা আলাদা রেটে আজকে কেনা বেচা হবে। কালার বার্ড কেনা বেচা হবে 31 টাকায়, টাইগার কেনা বেচা হবে 33 থেকে 35 টাকায়, ওয়েজিং কেনা বেচা হবে 110, চীনা হাঁস 100, খাকি ক্যাম্বেলও দাম কমেছে 36 টাকায় আসছে, কাদাকনাথ 70 টাকায়, 22 দিনের কুয়েল 36 টাকায়। এই জাতগুলো থেকে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে যারা বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করবেন। 12টার পরে যোগাযোগ করলে এই রেট আর থাকবে না, পরবর্তীতে দাম বাড়তি থাকবে। রোমাস লিখেছেন সোনালি 180 টাকা কেজি রাজবাড়িতে। তাসিম লিখেছেন শাহবাজপুর 126 টাকা কেজি ব্রয়লার। মানিক লিখেছেন 124 টাকা কেজি ব্রয়লার লক্ষ্মীপুরে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।